ভাইজাগ ভ্রমণের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজ আমরা ঘুরে নিয়েছি অনেক জায়গা, পুরো আজকে সারাদিনই আমাদের লং জার্নি ছিল, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও আমার সাথে ঘুরতে থাকো। তো আজ আমরা গেছিলাম থোতলাকোন্ডা বিচ, ঋষিকোন্ডা বিচ, রামানাইডু ফিল্ম সিটি, কৈলাসগিরি, আর সাথে ফেরার পথে রামকৃষ্ণ বিচ। তো দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই তোমরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আগের ভিডিওগুলোতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো ভাইজাগের, তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফার্স্ট আমরা চলে গেছিলাম থোতলাকোন্ডা বিচ, সেটাই বিচের ধার দিয়ে যখন যাচ্ছিলাম তখন একটু ভিডিওটা করা, তোমরা দেখেছো, অসংখ্য হেভি সুন্দর ছিল জায়গাটা। দেন আমরা চলে এসেছিলাম কৈলাসগিরি অ্যান্ড then Ramanaidu film city. তো এখন আমরা রামানাইডু ফিল্ম সিটি কৈলাসগিরি থেকে এই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। কৈলাসগিরি একটা ভিউ পয়েন্ট ছিল, সে দারুণ জায়গা ছিল কৈলাসগিরির। এই জায়গা থেকেও পাহাড় আর সমুদ্র দেখো, পুরো নীল সমুদ্রের সামনে, আর আমরা আছি পাহাড়ের উপরে ভিউ পয়েন্টে, কৈলাসগিরি ভিউ পয়েন্টে। এই জায়গাটাও খুব সুন্দর ছিল। মাঝখানে দেখো ওখানে জেলেরা মাছ ধরছিল। আর এখানটায় দেখো, এখানে কৈলাসগিরি যে পর্বতটা আছে তার একদম টপে ছিল শিব পার্বতীর একটা মূর্তি, এটাকে ঘিরে একটা পার্ক করে উঠেছে। আর এখানে তোমার রোপওয়েও আছে, রোপওয়ে দিয়েও অনেকে ওঠে, বা ডাইরেক্ট তুমি গাড়ি করেও <clears throat> উঠতে পারবে। তো আমরা পুরো গাড়ি করেই গেছিলাম, গাড়ি করেই নেমেছি। অনেকে আবার রোপওয়ে করেও গেছিলো, আমরা রোপওয়ে করে যাইনি। তো গাড়িতে গেছি, গাড়িতেই এসেছি। আর প্রচুর গরমও ছিল এখানে, দিনের বেলায় প্রচুর গরম। আমরা অক্টোবর মাসে গেছিলাম, তাও প্রচুর গরম ছিল, দারুণ ওয়েদারও ছিল মোটামুটি, আবার বৃষ্টিও হচ্ছিলো। তো মোটামুটি ঠিকঠাকই ওয়েদার ছিল, অতটা প্রবলেম হয়নি। দেন আমরা কৈলাসগিরি ঘুরে দেন আমরা চলে গেছিলাম রামানাইডু ফিল্ম সিটি। এটা রামানাইডু ফিল্ম সিটিতে পাহাড়ের উপরেই পুরো। তো আমরা যাওয়ার সময় বাসে করে যখন যাচ্ছিলাম গাড়িতে করে, তো সেই মুহূর্তে একটু ক্যাপচার করা। তো রামানাইডু ফিল্ম সিটিতে যারা যাচ্ছ বলবো, পরে যারা ভাইজাগ ভ্রমণে যাচ্ছ, রামানাইডু ফিল্ম সিটিতে তেমন কিছু দেখার নেই। যদি যেতে পারো এমনি ঘোরার জন্য যেতে পারো, কিন্তু এখানে তুমি গিয়ে হয়তো সেরকম ভালো লাগবে না, কেন সেরকম কিছুই দেখার মতো নেই। জাস্ট একটা ফিল্ম সিটি বলছে, বাট ওখানে একটা বড় বিল্ডিং আছে, একটা মন্দির আছে ছোটো মতো, তা কোনো কিছুই নেই। আবার পার হেড মনে হয় 100 টাকা করে টিকিটও ছিল। তো বলবো এখানে তুমি না এসে অন্য কোথাও যেতে পারো, তোমার হয়তো এসে ভালো লাগবে না, মনে হবে টাকাটা নষ্ট, আমাদের যেটা মনে হয়েছে, তো তার জন্যই বললাম। দেন কৈলাসগিরিটা ঠিকঠাক আছে, কৈলাসগিরিটা খুব সুন্দর জায়গা, ওখানটায় তোমরা ভালোভাবে ঘুরতে পারো, খুব সুন্দর। ওখানে একটু টাইম 1 ঘন্টা বেশি কাটাতে পারো। ওখানে টয় ট্রেন আছে, টয় ট্রেনেও ঘুরতে পারো। দেন আমরা বিকেলে চলে গেছিলাম ঋষিকোন্ডা বিচ। তো ঋষিকোন্ডা বিচে গিয়ে তখন আর আমরা ভিডিও করা হয়নি, কারণ ওখানে পুরো জলে আমরা ঝাপাঝাপি করছিলাম, নামছিলাম, কারণ এখানে ভাইজাগের অন্য কোনো বিচে সেরকমভাবে নামা যায় না, একমাত্র ঋষিকোন্ডা বিচে ভালোভাবে নেমে একটু জলে নামতে পারবে তুমি, ঝাপাঝাপি করতে পারবে, অন্য কোনো বিচে হয় না, কারণ এখানে পাহাড় আর সমুদ্রের যেহেতু মিশ্রণ আছে, তো এখানে খাদ আছে, তো অন্য কোনো বিচে সেভাবে তো নামা যায় না, তো একমাত্র ঋষিকোন্ডা বিচে নামা যায়। তো আমরা ঋষিকোন্ডা বিচের ওখানে গেছিলাম, গিয়ে দুপুরে লাঞ্চ করে ওখানটায় আমরা অনেকটা সময় কাটিয়েছি। তো সেই মুহূর্তে ভিডিও করা হয়নি, ভিডিওগুলো মানে ফোনটা রাখা ছিল একজনের কাছে, আর আমরা চলে গেছিলাম বিচের ধারে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওটায়। গুড বাই বন্ধু।